আপনি যদি একজন অ্যান্ড্রয়েড ফোন ইউজারকারী হন তাহলে হয়তো আপনার ফোনে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, ইমো ইনস্টল করা আছে এবং আপনি অবশ্যই ইউজ করেন। তো আপনি একটি বিষয় লক্ষ্য করবেন, আপনার হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে যখন মেসেজ আছে সেই মেসেজটি দেখার জন্য কিন্তু আপনাকে ইমো অ্যাপটি ওপেন করতে হয়, কিন্তু মেসেঞ্জারে যখন কোনো মেসেজ আসে সেই অ্যাপটি কিন্তু আপনার ওপেন না করে কিন্তু সেই মেসেজটি আপনি দেখতে পারেন আর অবশ্যই রিপ্লাইও দিয়ে দিতে পারেন। তো আজকে আমি আপনাকে এমন একটি সিস্টেম দেখিয়ে দিব যে সিস্টেমটির মাধ্যমে খুব সহজেই আপনি হোয়াটসঅ্যাপ, ইমোর মেসেজগুলো এভাবে খুব সহজেই দেখতে পারবেন। বিশেষ করে যখন মেসেজ আসবে আপনার ফোনে কিন্তু একটি পপ আপ শো করবে এবং সেটিতে ক্লিক করে কিন্তু আপনি মেসেঞ্জারের মতো খুব সহজেই মেসেজটি দেখে নিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনার জন্য খুবই ইন্টারেস্টিং হবে আর ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ কন্টিনিউ করবেন। হ্যালো ফ্রেন্ড, আপনি দেখছেন Tech on Bangla YouTube channel আর আমি আছি আপনার বন্ধু নাসিম। আপনি যদি এখন পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মোবাইল স্ক্রিনে এবং গোপন কাজটি শিখে নিই। চলুন মোবাইল স্ক্রিনে।
প্রথমে অবশ্যই আপনি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর সার্চ বক্সে লিখবেন ডিরেক্ট চ্যাট, লেখার সঙ্গে সঙ্গে অ্যাপটি চলে আসবে। আর হ্যাঁ, অ্যাপটি ইনস্টল করার লিঙ্ক অবশ্যই পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। অ্যাপটি ইনস্টল হওয়ার পর অবশ্যই আপনি ওপেন বাটনে করে দিবেন ক্লিক। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দুইটি পারমিশন দেওয়ার প্রয়োজন হবে, অবশ্যই আপনি দুইটি পারমিশন দিয়ে দিবেন। ওভারলি পারমিশন আমি অলরেডি দিয়ে রেখেছি, তো এনেবেল নোটিফিকেশানে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর নোটিফিকেশান অ্যাক্সেসে অবশ্যই ডিরেক্ট চ্যাটের অ্যাপটির পারমিশন অ্যালাউ করে দিব। অ্যালাউ করার পর অবশ্যই আমি ব্রেকে চলে আসবো। ব্রেকে চলে আসার পর গেট স্টার্টেডে করে দিব ক্লিক। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এরকম অপশন চলে আসবে। তো এখান থেকে অবশ্যই আপনি অ্যাপসে করে দিবেন ক্লিক। আমি খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি যাতে আপনার বুঝতে কোনো অসুবিধা না হয়। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকমভাবে শো করবে, হয়তো এখানে ইমো এবং মেসেঞ্জার শো না করতে পারে। তো যেহেতু মেসেঞ্জার অলরেডি এই পপ আপটি শো করে এবং মেসেঞ্জারের ডিফল্ট অবস্থা অপশনটি দেওয়া আছে, তো এই অ্যাপটির মাধ্যমে কিন্তু আপনার এটি ইউজ করার কোনো প্রয়োজন নেই। তো এটি অবশ্যই আপনি অফ করে দিবেন। অফ করার পর আপনি অবশ্যই এখান থেকে ইমোটা অ্যাড করে নেবেন। তো আমি অলরেডি ইমোটা অ্যাড করে নিয়েছি। তো অ্যাড করার জন্য দেখেন অ্যাড মোর একটি অপশন আছে, আপনি অ্যাড মোডে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার ফোনের যে অ্যাপসগুলো ইনস্টল করা আছে সব অ্যাপসে শো করবে। তো এখান থেকে অবশ্যই আপনি ইমো, হোয়াটসঅ্যাপ এই অ্যাপগুলো কিন্তু এখান থেকে চুজ করে দিতে পারেন। আর যেহেতু মেসেঞ্জারের ডিফল্ট অবস্থায় এই পপ আপটি দেওয়া থাকে, আপনি ইউজ করতে পারেন। তো মেসেঞ্জারে দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো আপনি একটি অ্যাপস চুজ করার পর অবশ্যই এখান থেকে ব্রেকে চলে আসবেন। ব্রেকে চলে আসার পর এখান থেকে অবশ্যই এই পারমিশনটি অন করে দিবেন। তো দেখতে পাচ্ছেন মেসেঞ্জারের পারমিশনটি কিন্তু আমি অফ করে রেখেছি। তো এই কাজটা কমপ্লিট হওয়ার পর অবশ্যই আপনি ব্রেকে চলে আসবেন। ব্রেকে চলে আসার পর কিন্তু আপনি সেটিংসে ক্লিক করে দিবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর আরও কিছু এখানে অপশন পাচ্ছেন। বিশেষ করে এই পপ আপটিকে আপনি কতটুকু বড় এবং ছোটো করে রাখতে চাচ্ছেন সেটি কিন্তু আপনার ইচ্ছা মতো এখান থেকে সেটিংস করে নিতে পারবেন। তো দেখেন অলরেডি আমাকে ইমোতে কিন্তু একজনে মেসেজ করেছে, এই যে দেখতে পাচ্ছেন এই পপ আপে কিন্তু শো করছে। তো এখানে ক্লিক করলে কিন্তু আমি দেখতে পারবো। তো এখন যদি আমি সম্পূর্ণ ব্রেকে চলে যাই, আমি এখন ছোটো বড় করার কোনো প্রয়োজন মনে করছি না, আপনি যদি চান তাহলে কিন্তু করতে পারবেন। তো আমার ইমোতে কিন্তু মেসেজ আসলে কিংবা হোয়াটসঅ্যাপে মেসেজ আসলে আমি কিন্তু খুব সহজেই মেসেঞ্জারের মতো এখন দেখতে পারবো। এই যে দেখেন এখানে একটি পপ আপ, এই পপ আপটি ক্লিক করলে কিন্তু আমি মেসেজটিকে দেখে নিতে পারবো।
আর একটি কথা না বললেই না, এই অ্যাপটির মাধ্যমে কিন্তু মেসেজ করার সুবিধাটা এখনও দেওয়া হয়নি। এটি হয়তো ডেভেলপার কিছুদিন ভিতরেই এই সার্ভিসটি দিয়ে দিবে আমাদেরকে। তো অবশ্যই আপনি মেসেজ দেখতে পারবেন। তো মেসেজ রিপ্লাই দেওয়ার জন্য অবশ্যই আপনাকে এই আইকনটিতে ক্লিক করতে হবে।
আশা করি আজকের পর থেকে আপনি খুব সহজেই এই অ্যাপটি ইউজ করে মেসেঞ্জারের মতো ইমো এবং হোয়াটসঅ্যাপেও আপনার ফ্রেন্ডদের সাথে তাড়াতাড়ি মেসেজ করতে পারবেন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আশা করি আজকের পর থেকে মেসেঞ্জারের মতন হোয়াটসঅ্যাপ এবং ইমোতেও আপনি এভাবে মেসেজ দেখতে পারবেন খুব সহজে। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর প্রতিনিয়ত যদি এরকম ভিডিও চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার সাথে আবার দেখা হবে আরও একটি নতুন ইন্টারেস্টিং এপিসোডে। আল্লাহ হাফেজ।